আর সবুজ সাথী ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল। আর এরাই আবার যখন ক্লাস টুয়েলভে উঠবে তখন একটা করে স্মার্টফোন পাবে, বিনা পয়সায় স্কুল ড্রেস। আমরা স্কুল ড্রেস এখানে তৈরি করছি, পাঁচ কোটি ম্যান্ডেজ তৈরি হয়েছে, আগামী বছর এটা আট কোটি ম্যান্ডেজ তৈরি হবে। দুটো করে সেট তোমরা স্কুলের ড্রেস পাবে। তাছাড়াও জেনে রাখো, স্টুডেন্টদের জন্য দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে। যদি কেউ ইঞ্জিনিয়ারিং পড়তে যাও, যদি কেউ ডাক্তারি পড়তে যাও, যদি কেউ ভালো করে পড়তে যাও, বড় মানুষ তৈরি হতে যাও, বিদেশেও যাও, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য অলরেডি ওদের সফট লোন বিশ লাখ টাকা আছে, কিন্তু আমি জেনারেল কাস্ট সহ সবার জন্য, সব স্টুডেন্টদের জন্য দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করে দিয়েছি। সংখ্যালঘু ছেলে মেয়েদের স্কলারশিপ দেওয়া বন্ধ করে দিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট। আমরা রাজ্যের টাকা থেকে প্রায় দেড় কোটি ছেলে মেয়েদের স্কলারশিপ দিয়েছি। ওবিসি রিজার্ভেশন করেছিলাম সেভেন্টিন পার্সেন্ট, তার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট মুসলিম আছে, তাদের ছেলে মেয়েরা এগিয়ে যাচ্ছে, তাদের স্কলারশিপ হঠাৎ করে বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। আমি বললাম না, আমি চাই আমার আদিবাসী ভাই বোনেরা এগিয়ে যাক, আমার ট্রাইবেল তপশিলি ভাই বোনেরা এগিয়ে যাক, আমার জেনারেল কাস্ট এগিয়ে যাক, আমার সংখ্যালঘু ভাই বোনেরা এগিয়ে যাক। তাই ওবিসি ছেলে মেয়েদের যখন স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা মেধাশ্রী প্রকল্প করে দিয়েছি। ক্লাস ফাইভ থেকে তারা আটশো টাকা করে স্কলারশিপ পাবে, এটা হচ্ছে মেধাশ্রী প্রকল্প। কোনটা বাকি রাখা হয়েছে? মায়েরা শুনলে খুশি হবেন। লক্ষ্মীর ভান্ডার যারা পান কোথায় একটু হাত তুলুন তো, যারা লক্ষ্মীর ভান্ডার পান মায়েরা আমার, বোনেরা আমার, আমাদের লক্ষ্মী সরস্বতী, রুকসানা, নূরজাহান, জাহাঙ্গারা, টুডু, হাসদা, সাহা, বিশ্বাস, আপনারা জানেন আপনাদের জন্য কি করেছি। গতকাল বাজেট পাশ হয়েছে, আমাদের প্রকল্পে ছিল আঠেরো বছর থেকে ষাট বছর পর্যন্ত, তাই তো লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতেন আপনারা। এবার অনেকেই এক লক্ষ মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন তাদের ষাট বছর বয়স হয়ে যাবে, তারা আর পাবে না। আগামী বছর দু লক্ষ হয়ে যাবে, তারা পাবে না। তাই আমরা কি করেছি, আমরা গতকাল বাজেটে করেছি, যেই আপনার ষাট বছর বয়স হয়ে যাবে সবাই এক হাজার টাকা করে পাবেন। ষাট বছর বয়স হয়ে গেলেই আমার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার সবাই, সব ধর্ম, সব সমাজ, সব সমন্বয় এক হাজার টাকা করে পেনশন পাবেন যতদিন বেঁচে থাকবেন।
শুধু আশীর্বাদ, দোয়া আর শুভেচ্ছাটা, জয় জহরটা দিয়ে যাবেন। যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। মনে রাখবেন, দু লক্ষ ছেলে মেয়েদের জন্য একটা ভবিষ্যৎ প্রকল্প নিয়েছি, বিজনেস তৈরি করার মডেল। একটা ছেলে মেয়ে যদি ভালো করে বিজনেস করে তাতে একশো জন চাকরি করতে পারে। দু লক্ষ ছেলে মেয়েকে আগামী পাঁচ বছর ধরে দু লক্ষ দু লক্ষ করে পাঁচ বছরে দশ লাখ। আমরা কি করব? পাঁচ লাখ টাকা করে স্মার্ট কার্ড করে দিয়েছি। ব্যাংকের কাছে আপনাকে হাত পাততে হবে না, রাজ্য সরকার গ্যারেন্টার। এমনকি পঁচিশ পার্সেন্ট সিড মানি সেটাও রাজ্য সরকার দিয়ে দেবে। যেমন স্মার্ট কার্ডে স্টুডেন্টদের জন্য বাবা মাকে জমি এখন আর বিক্রি করতে হবে না, গ্যারেন্টার হতে হবে না, আমরাই গ্যারেন্টার, রাজ্য সরকার গ্যারেন্টার। তেমনি মনে রাখবেন, এই পাঁচ লক্ষ টাকা করে যে যুবক যুবতী ব্যবসা করবে সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার গ্যারেন্টার, আমাদের রাজ্য সরকার দেবে।